হ্যালো বন্ধুরা, বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি। তো বন্ধুরা আজকে আমরা যাবো ডুম্বুর picnic এ। তো picnic এ যাবো, এখন বাজে কটা দেখাইতেছে তোমরা দেখো, এই দেখো ভোর ছয়টা। তো আমি তো স্নান টান করে রেডি হয়েছি। এখনো আমার মিসেস মোবাইল দেখতেছে, ঘুমের থেকে উঠতেছে না। আর মেয়েরে তো ডাকতেছে, মেয়ে উঠে উঠে শিক্ষাতে শিক্ষাতে আবার ঘুমাইতেছে। কি করুম বাবা, উঠ না উঠ না চিল্লাইতাছি।
তোমরা শোনো রেডি, ওই কারণ তো আমার সাজতেই আছে, সাজা শেষ নাই, আরো চলবো অনেকক্ষণ ধরে। গাড়ি দেখো তোমার সাজ শেষ না।
তারপর শেষমেশ বের হলাম, আমরা রওনা দিলাম গাড়ির উদ্দেশ্যে। আমাদের মেশিনটা একটু ডিস্টার্ব করলেই তারপর আমরা শুরু করে দিই হরিনাম কীর্তন। তারপর তাদের শুরু হয় মূত্র বিসর্জন। এই মাঝ রাস্তার মধ্যে বারবার রাস্তার মধ্যে নেমে থাকা মূত্র বিসর্জন করতে বললাম। তারপর আমরা কিছুক্ষণ এগিয়ে আসলাম, আসার পর দেখলাম খুব খুব সুন্দর একটা ঝর্ণা, খুব সুন্দর দৃশ্য দেখে মনোমুগ্ধ হয়ে গেল। তারপর আমরা ডুম্বুরে প্রায় চলে আসলাম, প্রায় কি তা চলেই আসলাম। তো ডুম্বুরে এখানে সামান্য একটা বাজার আছে, বাজারটা ঘুরে ঘাড়ে দেখতাছি। তারপর দেখলাম মাছ ভাজি আছে, এখানকার লোকাল মাছ। তারপর এটির মধ্যে শুয়োরের ভর্তা, গুদক, অনেক রকমারি জিনিস আছে। তো এখান থেকে আমি একটা কিনেছি খাবার জন্য। তো আমরা এই এটি নিয়ে আসা চললাম খাবার উদ্দেশ্যে। সুমনে বলছে এত বড় বাস, এইটার মধ্যে শুধু অর্ধেকই আছে, আর নাই। তো তারপর কি করলাম, আমরা শুরু করলাম নিচে যাব এবার, মানে নৌকা ঘাটটা দেখব ঘুরে ঘাড়ে। তো দেখতে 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 একটু উপরের ভিউটা নিলাম, অনেক নিচে তো উপরের ভিউটা খুব সুন্দর, খুব দুর্দান্ত সুন্দর। এখানে শুরু হয়ে গেল মাংস ধোয়ার কাজ। তারপর
আপনি picnic এ এসে কেমন উপভোগ করতেছেন picnic? বেটার ফিল করতেছি, কিন্তু রান্না হয়েছে না, খাওয়া হয়েছে না, অন্য নৌকা চড়তে পারছি না, এসে আমার লস। আটশো টাকায় দিয়ে আমার লস। আমার নৌকা চড়তেই তাহলে আমি হ্যাপি। বাজে দুইটা ছেচল্লিশ, খাইতে খাইতে চারটা ক্লোজ।
তোমার নৌকা দিলে তুমি
The motherfucking Eagle Double G.
কি কমু?
হ্যাঁ বলুন।
তোমরা তো
দিকে ছয়টার সময় রওনা দিবার কথা, তো দেওয়া হয়েছে আটটার সময়। আইলাম, বাদ খেলাম, মনে মনে নৌকো পারতাম।
মাংস কড়াইয়ের মধ্যে বসাই দিল। মাংস উমুম গরম হচ্ছে, আর মাংসের নিচে আছে বেগুন পোড়া। এখানে বেগুন পোড়া দেওয়া হচ্ছে, আর কুশিকে বসে বসে বেগুন পোড়া দিচ্ছে, বেগুন ভর্তা হবে তাই। তারপর আমি বেগুন টেগুন পোড়া টোড়া দিয়ে আয়া পড়লাম মেয়েকে নিয়ে নিচে একটু ঘুরতে।
তো নৌকা ঘাটে এসে মেয়েকে নিয়ে একটু ছবি টবি তুললাম, একটু ঘোরাঘুরি করলাম মেয়েকে নিয়ে। তারপর খুব দুর্দান্ত দৃশ্য এখানকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, মেয়েকেও দেখালাম। তো দেখতে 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 প্রায় অনেকটাই ভালো লাগছিলো। কোন সময় যাবো যাবো সেটাই ভাবছিলাম। তারপর গিয়ে সবাইকে ভাত টাত দিচ্ছি এবং নিজেও খাচ্ছি। সবাই খুব সুন্দর করে খাচ্ছে, আমিও কিছু পরিবেশন করলাম, তারপর আমিও খাচ্ছি। তারপর খুব সুন্দর শেষ করে নাচতে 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 আমরা বিদায় নিলাম। দেখুন গাড়ির মধ্যে কি দফাদফি চলছে, তো দেখতে থাকুন। টাটা। গো হ্যাঁ গো, কি ঝিল কি যাইতেও গেছে না ইচ্ছা, আইতেও পড়া না ইচ্ছা আছে, দেখছেন তো কি নাচা টানা দিল।